আপনজন কষ্ট দিলে করণীয় কি? কাছ থেকে আঘাত করলে যে ব্যথার পরিমাণ বেশি হয়, তেমনি কাছের মানুষ কষ্ট দিলে অন্তরের ক্ষতটা গভীর হয়। কিন্তু প্রাত্যহিক জীবনে মানুষ বারবার আপন মানুষের দ্বারা আক্রান্ত হয়। নিকটীয় আত্মীয় ও আপনজন কষ্ট দিলে মুমিনের করণীয় কি? ইসলাম বলে অসৌজন্যমূলক আচরণের বিপরীতে সৌজন্যমূলক আচরণ করতে, যথাসম্ভব ধৈর্য ধারণ করতে। আপনজন কষ্ট দিলে মুমিনের করণীয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এক, মন্দের পরিবর্তে ভালো আচরণ করা। কাছের বা দূরের যেই কষ্ট দিক না কেন, ইসলাম মানুষকে উত্তম আচরণের নির্দেশন দেয়। ইরশাদ হয়েছে, ভালো ও মন্দ সমান হতে পারে না। মন্দ প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা, ফলে তোমার সঙ্গে যার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। সূরা হামিদ সাজদা আয়াত নাম্বার 34। 2, উত্তম আচরণ কল্যাণের দুয়ার খোলে। উত্তম আচরণ মানুষকে পাল্টে দেওয়ার সর্বোত্তম হাতিয়ার, আর তা মানুষের সামনে কল্যাণের দুয়ার খুলে দেয়। মহান আল্লাহ বলেন, তার সঙ্গে সৎভাবে জীবনযাপন করবে। তোমরা যদি তাদের অপছন্দ করো, তবে এমনও হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছে তোমরা তাকেই অপছন্দ করছো। সূরা নিসা আয়াত নাম্বার 19। 3, ধৈর্য ধারণ ও ক্ষমা করা। যে কষ্ট দেই তার সঙ্গে উত্তম আচরণ করা এবং তাকে ক্ষমা করা ইসলামেরই নির্দেশন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাকে দুনিয়া ও আখিরাতের উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি সম্পর্কে জানাবো না? যে তোমার সঙ্গে সম্পর্ক ছেদ করে তার সঙ্গে সম্পর্ক রক্ষা করো, যে তোমাকে বঞ্চিত করে তাকে তুমি দাও, যে তোমার প্রতি অবিচার করে তাকে ক্ষমা করো। 4 নাম্বার, সম্পর্ক রক্ষার সুফল। কোনো ব্যক্তির আচরণ পছন্দ না হওয়ার পরও সম্পর্ক রক্ষা করলে আল্লাহ ব্যক্তির জীবন জীবিকায় বরকত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান, তোমাদের মধ্যে যে চায় তার জীবন দীর্ঘায়ু হোক ও জীবিকা প্রস্তুত হোক, সে যেন আত্মীয়তা রক্ষা করে। 5 নাম্বার, খারাপ লাগার অর্থ খারাপ নয়। কারো বাহ্যিক আচরণে কষ্ট পেলেই যে ব্যক্তিটি খারাপ হবে তা আবশ্যক নয়, কেননা হয়তো তাকে ভুল বোঝানো হচ্ছে বা আল্লাহ তার ভেতরে কোনো কল্যাণ রেখেছেন। যেমন আল্লাহ বলেন, তাদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করবে। তোমরা যদি তাদের অপছন্দ করো, তবে এমনও হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছে তোমরা তাকে অপছন্দ করছো। 6, কষ্ট সহ্য করা নিষ্ফল নয়। কোনো ব্যক্তি যদি আপনজনের মন্দ আচরণ সহ্য করে যায়, তবে তা দুনিয়া ও আখিরাতে নিষ্ফল হবে না। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, আমার আত্মীয় স্বজন আছেন, আমি তাদের সঙ্গে সদা আচরণ করি, কিন্তু তারা আমাকে বিচ্ছিন্ন করে রাখে। আমি তাদের উপকার করি, কিন্তু তারা আমার ক্ষতি করে। আমি তাদের প্রতি সহনশীলতা দেখাই, আর তারা আমার সঙ্গে মূর্খতা সুলভ আচরণ করে। তখন তিনি বললেন, তুমি যা বললে যদি প্রকৃত অবস্থা তাই হয়, তবে তুমি যেন তাদের উপর জ্বলন্ত আঙ্গার নিক্ষেপ করছো।
আর সর্বদা তোমার সঙ্গে আল্লাহর পক্ষ থেকে তাদের বিপক্ষে একজন সাহায্যকারী ফেরেশতা থাকবে, যতক্ষণ তুমি অবস্থায় বহাল থাকবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 6419। 7 নাম্বার, আমি ঠিক চিন্তা পরিহার। আপনজনের আচরণে কষ্ট পাওয়ার অন্যতম কারণ নিজের চিন্তা ও কাজকে সব সময় সঠিক মনে করা। এমন প্রবণতা পরিহার করা এবং অন্যের প্রয়োজন ও ব্যক্তিগত সুবিধা অসুবিধাকে গুরুত্ব দেওয়া আবশ্যক। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘরে প্রবেশের অনুমতি প্রার্থনা তিনবার করবেন। যদি সে তোমাকে অনুমতি দেয় তবে ভালো, নয়তোবা তুমি ফিরে যাবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 5891। 8 নাম্বার, নিজেকে যাচাই করা। অন্যের দ্বারা কষ্ট পেলে নিজেকে যাচাই করে দেখা আবশ্যক, এমন আচরণের পেছনে নিজের কোনো ত্রুটি বিচ্ছিন্নতা আছে কিনা। কেননা অনেক সময় অন্যের আচরণ বলে দেই আমি মানুষ হিসেবে কেমন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম, আমি আমার পরিবারের কাছে তোমাদের চেয়ে উত্তম। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3894। 9 নম্বর, নিজেকে সংশোধন করে নেওয়া। যদি এমন হয় যে মানুষ আমার সঙ্গে মিশতে পারে না, আমার সঙ্গে সবাই মন্দ আচরণ করে, তবে নিজের দোষ ত্রুটি খুঁজে বের করে সংশোধন করে নেওয়া আবশ্যক। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদার বিচারের সর্বনিকৃষ্ট সেই ব্যক্তি যার মন্দ আচরণের কারণে মানুষ তাকে পরিহার করেছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6032। 10 নাম্বার, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করা। কখনো যদি ঘরের বাইরে আপনজনরা কষ্ট দিতে থাকে, তবে বুদ্ধিমানের কাজ হলো মানুষের কাছে অনুযোগ না করে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করা। ইয়াকুব আলাইহিসসালাম ওনার নিজ সন্তানদের দ্বারা কষ্ট পেয়ে যেমনটি করেছিলেন, তিনি বলেছিলেন, সে বলল, আমি আমার অসহনীয় বেদনা, আমার দুঃখ শুধু আল্লাহর কাছেই নিবেদন করছি এবং আমি আল্লাহর কাছ থেকে জানি যা তোমরা জানো না। সূরা ইউসুফ আয়াত নাম্বার 86। আজকের এই ভিডিও থেকে আমরা যে সমস্ত বিষয় জানতে পেরেছি, নিশ্চিন্তে আমাদের ব্যক্তিগত জীবনে তার প্রতিফলন ঘটুক।